আইরে দোস্ত, এত পাগল হয়ে গেল, আমি তো বাজার আইছি আছি।
খারাও, তুমি কনে যাবা নিকে চাও?
আরে আমার দোস্ত ফোন দিছে, বাজারে গেতাছি চা খাবার নিকে।
তুমি চা খাবার নিকে তো বাজারে যাবা। বাচ্চা থেকে আমার বুইনে ফোন দিছিল, হে তো ফোন দিয়া কইতাছে যা বয়সকে, আর আমার বুইনে যা যা পছন্দ করে সবকিছু আমি কিনে আনবো। ইলিশ মাছ আনবা, সাদা রসগোল্লা আনবা, আর খাসির মাংস আনবা। আজকে আমি রান্না বান্না কইরা আমার বোনের মজা করে খাওয়াই দিব।
আহারে তোমার বই নাই গো, আমার বাজারের কথা গের গেরে বাড়ায়, তাই না? তাই না
আমার বোনের খাওয়াবো না কি তোমার হাতে হাতে খাওয়াবো? তুমি খারাপ, আমি বাজারে রাখি নিয়ে আসি।
বাবা, কথা কি আমার বই রেখে হবো? এবার ফোন দিছে রে দোস্ত। আরে দোস্ত,
এই তুমি ফোন রাখো, এই তো বাজারে ব্যাগ, যা যা কইছি মনে করে জানি সবকিছু আনো। আর ইলিশ মাছ এটা আগে আনবা,
ইলিশ মাছ আর কি আনবো কও?
ইলিশ মাছ আনবা, সাদা রসগোল্লা আনবা, দুই কেজি খাসির মাংস আনবা।
হ্যাঁ,
যাও তাড়াতাড়ি যাও,
আহা, আরো কিছু আনো না গো?
না আর কিছু আনা লাগবে না, যাও যাও তুমি।
যাওয়া এখন এটা মরেও না কোনো সময়।
কাঁড়াল কাঁড়াল কোথাতে কেরা পাইরা নেয়, কচি কাঁড়াল এটা খাওয়ার যোগ্য হয় না, কাঁড়াল পাইরা নিয়ে যায়। হ্যাঁ একারে
আসসালামু আলাইকুম কাকা, কি আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আমি কি বাসি হে কথা পরে কমুনি, কিন্তু তুমি কি পাবনা পড়তেছিলে?
কে পাবনা থাকমু কে?
হ্যাঁ নিশ্চয় তুমি পাবনা পড়তেছিলে।
পাবনা থাকমু কে?
তুমি পাবনা থেকে হয়তো ওই যে পাগল চিকিৎসা করে না, হেনতে তুমি পলাইছাও।
আরে না, এখন আমি হলো চাকরি করি।
হ্যাঁ চাকরি করো তা এই সেগল মেগল দেখি, এই সেগল ছিঁড়ে নেই তো তুমি এই বলছাও।
আরে ঠিক না, এটা হলো মালা, এটা হলো ফ্যাশন।
ও ফ্যাশন, তা কি এর নিকে এত ফ্যাশন ধরছাও?
ফ্যাশন যে কোন আনিন বয়স বুঝেন নাই।
ইয়ং বয়স তোমার না? তোমার কিন্তু দাঁত গেছে গা পইরা, এখনো তোমার ইয়ং বয়স হয়েই গেল।
হ্যাঁ, আরে দাঁত গেছে তাই গেছে গে, তাই কি হয়েছে?
হুম
এখন মনে আর আমার রং লাগছে।
আচ্ছা মনের ভিতরে রং লাগলো কিবা করে?
আরে কোয়েন না, আমার শালি আইতাছে, বাজার ঘাট করবো, ভালো করে ফুর্তি করে খাইবো।
হ্যাঁ
এই যে
আচ্ছা শালি আইতাছে তোমার, তা তোমার এত রং লাগলো, আমার তো মাথাই ধরে না।
আপনার মাথায় ধরবো না, আপনি বিয়া করেন নাই কে?
করছি
আপনি শালি শুলি নাই, বিয়ে হয়ে গেছে গা, আর আর নাই, আর আপনার মজা শেষ।
আছে, বিয়ে হয়ে গেছে গা। হ্যাঁ না মজা হচ্ছে।
আমার হালি হবাই আস্তে আস্তে বড় হবো, যত বড় হবো তত আমার মনের মধ্যে ফুর্তি লাগবো।
হুম হালির সাথে কি কোনো কালেকশন আছে নাকি?
আরে না, হালি দেশুম কাইয়া আমারে কয় দুলাভাই আপনি কেমন আছেন?
তাহলে হ্যাঁ
আমি কেন খুব ভালো আছি। এই যে যে ডাকগুলো দে, ডাক শুনলি পারে অন্তরটা আমার জুড়ে যায়।
হ্যাঁ আরে তা বাজারে কি বাজার করবা গেতা চাও?
খাসির মাংস আনবো, গরুর মাংস আনবো, তাতে মিষ্টি আনবো, রসগোল্লা আনবো, আরো হালি আবার যা খাবার চাই দরকার হলে আমি বাজার ধইরা কিনা নিয়ে আইবো।
হ্যাঁ আচ্ছা, হুম হ্যাঁ। আমি একটা জিনিস বুঝতেছি না, কিসের নিয়ে বুঝতেছি না, গত পরশু দিন কে তোমার বুই নাই ছিল, তারে এক মুঠ ভাত দিবার ভালো নাই, সে কান্তি কান্তি বা জামাই বাড়ি বিলা গেল।
হুম হুম হুম
আমার লগে দেখা কে রে সোনা তুমি কান্দো কে? বলে কান দিবার কিসের নিকা কাকা, আমি আইছিলাম বাপের বাড়ি, আমার ভাই আমার ভাই বউ এক মুঠ ভাত পর্যন্ত আমার কাছে দিল না, না খাইয়া যাইতাছি গে।
হুম হুম আরে আমার কাছে তো খাওয়ার কোনো অভাবই নাই কে।
না অভাব নাই গিয়া, কিন্তু বুইনের পাতে এক মুঠ ভাত বাড়া হারলা না, আর হালি আইতাছে একেবারে নিকনিকানি নাইকে গেছে গা। ইলিশ মাছ আনবা, খাসির মাংস আনবা, ফল টল আনবা, রসগোল্লা আনবা, এত আনন্দ কিছু দিকে বার পেটের বোন তার পাশ সামনে এক মুঠ ভাত দিবার ভালো না।
দেন দেন দেন
হ্যাঁ এখন তো কথা ভালো লাগবেই না, এখন তো ভালো লাগবে না।
দেন দেন।
বাপের সয় সম্পত্তি তো ঠিকই খাবার ভালো, সবই খাবার ভালো ঠিক আছে, কিন্তু বুইনের সাথে কোনো বেইমানি যদি করো এক ফল কিন্তু তোমার দেওয়া লাগবে, দেওয়ান লাগবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ফল দেন লাগবো মানে?
হ্যাঁ এ কি ফল দেওয়া লাগবো এটা পরে বুঝায় হাল বুঝবা না।
এটা তো বুঝলাম না কি ফল দেন লাগবো।
হাই রে হাই, আমার দুঃখে বাঁচি না। তুমি এটা কি কাম করলা? হ্যাঁ এই যে আজকে যে বাজার ঘাটটা করতে চাও, ইলিশ মাছ আনতে এটা ওরা আনতে চাও, এই বাজারটা থাকবো না।
কো হ্যাঁ
এর অর্ধেক বাজার যদি তোমার বুইনের বেলায় করতা, তাহলে তো তোমার বুইনে খুশি হতো, তোমারে একেবারে আল্লাহর কাছে তোমার কাছে দোয়া করতো, তাহলে কি হইতো?
ও ও বুঝছি। এখন আপনি হলো আমি ভালোভাবে চলি, আমার সংসারের মধ্যে আপনি কুরুত মারতাছেন, ওকে আমি বুঝি না।
আরে আমি তোমার সংসারে কুরুত পাঠাচ্ছি না, যেটা বাস্তব আমি সেই কথাটা কইতাছি। এই আদরটা যদি তোমার বুইনের কথা, তোমার ভাইয়ের কথা, তাহলে তারা খুশি হতো না?
হ্যাঁ কি খুশি তো হেরা তো খাই, হেরা খায়।
খুশি হতো না? এক একমাত্র খালি বউরে খুশি রাখবার নিগা শ্বশুর বাড়ির মাইসেরে এত আদর আপ্যায়ন করতে চাও।
তো হসুর বাড়ির মানুষ হলো বারো বছর আনসরে একদিন আবো, তাহলে হ্যাঁ করে সে বাড়াই বেশি দেন লাগবো না
হ্যাঁ আচ্ছা, তোর শ্বশুরে কি তোর জন্ম দিছে না তোর বাপে জন্ম দিছে?
কে? আঙ্গা আব্বা দিছে।
তা তার মেয়েরে তোর আদর করছ না কে, তার ভাইয়ের আদর করছ না কে, তাকে করছ না কে?
করি করি
এই জন্য দেশটা এরই নিকে হইলো অজস্র যাইতেছে এই তগরের কারণে।
যান যান, আপনার নাগাল আপনার নাগাল আপনার নাগাল জ্ঞান দেন লাগবো না।
বুঝলেন কি? আচ্ছা কথা কই লাভ নাই।
এই আমার হালি আইয়া যখন আমার ডাক দুক দিব আমার কি ফুর্তি লাগবো, আর আমি বলে হে হালির বলে বাজার করে খাওয়াবো না, এর কথায় যাই আমি বাজারে যাই গেতাছি। কি রে ঘরে যা, ওই পাড়া কিসের দিকে যাবি?
ও আমি ওই বারে যাবো, ওই বারে ঘুরবো যাবো আমি।
ফোন রাসেল, মনে করো আজকে আমি হলো খুব বাজার ঘাট বেশি করবো, বুঝছো কি?
কি? হ্যাঁ
তুই আমার লগে শহরে নু যাই।
আমি তো অন্য যাম কে?
কে?
তুই হলো কালকে বেসল কামলা, আজকে হলো বড় লোক দেখ না।
ওরে বাবা, তুইও রাসেল আমারে টিটকারি করস।
হ্যাঁ
হ্যাঁ যা, তোর লাগে কথা কম না, যা।
কে তুমি কত কম না গে?
তুমি একটা ফাজিল বলা হার ওই মাসের দিন কি সবসময় এক যায় নয় কামলা আগে বেচছি, এখন নয় হলো চাকরি করি। তাই আল্লাহ সব সবসময় মনে করে সব মাসের হলো সমান অধিকার দেয় না। এখন আল্লাহ আমার মুখ নিয়ে চাইছে, এখন আমি চাকরি করি, এ দেখ আছে গড়ি দিছি, তাদের আবার ব্যাগ দিছি, ব্যাগে হ্যাঁ তো ফেসা নেবো না।
বেশ দিগুলো ফ্যাশন হবো, বেশ দিগুলো ফ্যাশন হবো। ওই যে আজকে তোমার হলো খালি হবো, ওটা দিকে তো জুস আছে তোমার মনে, আমি জানি না ওটা।
তুই এই খবরে খারাই বাচ্চা নিয়ে হালাইছে।
তা নিমুনা কি করবো?
ও যা জানি ওই ঘরে থাকা।
আচ্ছা যাই যাও।
এই রে হালার খাচ্ছ রে, খাচ্ছ রে, খারাই আমার বাচ্চা ভালো মন্দ পাক করবো, খাচ্ছ রে যাই হাইরইলে হর ভাবির কাছে তুই ব্যাগ করতে নিয়ে আইছে। টাউর জানি কোন কাজ তোমার খাইবার দিব কি মনে করতাম, আমার হালি রইলে খাওয়ামু, আমার হালি খাবো, আত্মাটা বইরা খাবো, আর আমারে যা ডাক গোনা দিব না, হালি রে ভালো মন্দ খাওয়াই দিয়ে আজকে মার্কেটে নিয়ে যাবো, হালি যা খাবো আমি সব দিব। যাই
কসেন এলাম এলাম ধরে হে একটা টিম নামিয়ে দিছি, আর তোর হয় না। ওই আহেন গেরা গেরা যাবেন টাঙ্গাইল মান্না টাওয়ার নিরালামোর কো আহেন আহেন চালুবির আহেন আহেন মান্না টাওয়ার মান্না টাওয়ার নিরালামোর টাঙ্গাইল আহেন কেরা যাবেন টাঙ্গাইল আহেন মান্না টাওয়ার। এই ভাই টাঙ্গাইল যাবেন?
টাঙ্গাইল তো যাবো, পিছনে কত করে কি?
পিছনে কত করে সিট? তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে।
হ্যাঁ
তো তাহলে আমার নাকি তিন সিট রাখবেন।
তিন সিট আছেই তো, সমস্যা নাই। তিন সিট নন যাই, এই তিন সিট করেন।
তিন সিট, তিন সিট কত?
হ্যাঁ তিন সিট তিরিশ টাকা করে হলে নব্বই টাকা।
ও নব্বই টাকা, তাই নাকি?
হ্যাঁ আপনি কি মান্না টাওয়ার যাবেন না নিরালামোর যাবেন?
আমি তো যাবো হইলে নিরালাম নাই না, তাদের যাবো হইলে মান্না টাওয়ারে।
ও নিরালামোর নাই না, তারপর মান্না টাওয়ার যাবেন।
হ্যাঁ
সব সমস্যা নাই, ওঠেন ওঠেন ওঠেন।
তাহলে পিছনে তিন সিট কোন, তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা তাহলে টেহা নিয়ে নেন আগে।
এই মেয়ে আপনার তো আমি নিলামই না, আগে নিয়ে কি করবো?
ও তো জানেন না, আবার আমার তো খুব হারাহারি, আবার টেহা তো কলা যদি মনে না থাকে।
আরে মনে না থাকে ভাই, আমি আপনার যাবার নেবেন না, আপনার জন্য আমি চাই নিবনি। কহেন আপনি
আমি ও বাপ ফেসাইতে রিস্কা কেন যাবো না, আমি আর টেহা আগে দেন আপনি।
ও সে আগে না নাকবো। এই যে ধরেন আপনি দশ টাকা।
দশটা না
হ্যাঁ হ্যাঁ ওই যে তিন সিট।
তিন সিট, তিন সিট না?
হ্যাঁ হুম।
আচ্ছা
এই যে ভাই আর এক কথা, আপনি তো তিন সিটে বলবেন, মহিলা মানুষ একটা সামনে নই আমি জড়াই এইভাবে করে ধই রে তারপর চালিয়ে যাবো।
কি? হ্যাঁ আচ্ছা একটা বদমাইশ, আমরা একটা লোক লোক চরিত্র খারাপ।
এই রাহো, কথা কথা দেখে না করো, আমি তাওটা আমি কোনে করলাম তোমারে।
তাহলে তুমি আবার কখনো মহিলা নিয়ে যাবো, আমি
এই এই ধরো ধরো টেন আমার দশ টাকা দাও, জগা তোমার নিব না আমি।
তোমার আমারে নিব না, আমি তিন সিট নিচ্ছি না, আমি তিন সিট নিচ্ছি, আমি সিট নিয়ে
হ্যাঁ আচ্ছা বহ।
এই ভাই এই ভাই এই ভাই শোনেন শোনেন শোনেন, আপনি সিট না কোনো যান।
কে আমি সিট কিনি নাই?
এই আপনারা হলো সিট ভাড়া করছেন, আপনি সিট কিনবেন কে?
কিসের সিট ভাড়া করছে? আমি নব্বই টাকা আপনার কাছে কিনে তিন সিট কিনি নাই।
সিট হলো নব্বই টাকা কইছেন যে তিন সিট আমি নব্বই টাকা নিলাম, এইটা কইছেন আপনি।
ওই একটা উস্কা মাইরা দেবো, তুই আমার চেনস, ওই তুই আমার চেনস, গদিটা বাইরে আবার ঠিক করে আলা দেবো।
এই কষে আর এক তালাই বললাম আমার গাড়ি গতিতে আমার এই বাবার লিগে হে কষে, আমি কি বিপদে বললাম।
ওই আমি সিট তিন সিট কিনা নিছি না।
আবার কয় তিন সিট কিনা নিছি রে। আমি
আরে গাড়ির মধ্যে আমার গাড়ির মধ্যে গাড়ির মধ্যে
আমার সিট দিয়ে দাও, আমি প্যাসেঞ্জার নিবো কিভাবে?
কিসের সিট প্যাসেঞ্জার দেবেন তা আমার তাই কথা।
কষে কষে এখন আমি কিবা করবো? সিটটা দিয়ে যান, আমি আর কিবা করবো? আমার উপায় হবো কি? আমি ওই সিট ছাড়া কিভাবে করে কামাই করে খামু রে? আল্লাহ আমার কি সর্বনাশ করলো রে। ভাই ভাই আইছেন ভালো হয়েছে, সিটটা দেন ভাই।
ওই ওই আইছে আইছি ওইখান।
আরে বাবা, আরে বাবা, ভাই ভাই ভাই
কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে? রাও না গেছে ভাই, রাও
আরে ভাই আপনি এইভাবে
রাও রাও
ভাই
আপনি আমার বুঝবেন, বুঝতেছে ভাই।
রাও রাও রাও, আইসা বুঝাইতাছি কি হয়েছে, কি হয়েছে?
আমি আইছি কোন ভাই শহরে যাবেন, ডাকতাছে, কয় মান্না বাসার মোড়, তারপর হলো দেখে সবুকান টাওয়ার মোড়, এনা কয়ে ডাকতাছে। তা আমি বললাম যে ভাই আমি শহরে যাবো, ভাড়া নিবেন কত?
হ্যাঁ,
কয় দিল তিরিশ টাকা করে।
ভাই ভাই তিরিশ টাকা করে তিন সিট হলে
পিছনে তিন
আরে রাহো না গো, হুনবার দেও কই তোমারটা হুনতাছে।
ধরে।
পিছনে তিন সিট নব্বই টাকা আমার কাছে নিচ্ছে, নব্বই টাকা দিয়ে আমি সিট নিয়ে গেছি।
আচ্ছা তুই ভালো হয়েছে, তুমি তো কই মিলে না।
আরে ভাই আমরা তো কইলাম যে ভালো হয়েছে, আমার তো এখনো খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খারাপ হয়েছে, তুমি এখন যাই যাই রাহো।
খারাপ হইতে খারাপ হইতে খারাপ হইতে
আচ্ছা রাহো রাহো
ভাই ভাই ভাই
খারাপ হইতে খারাপ
রাহো রাহো
ভাই ভাই না
হইতে খারাপ হইতে
রাহো ওই যে রাহো রাহো
ভাই ভাই আমরা একটু
খারাপ হইতে
রাহো রাহো, তুমি নাও যাইছে, আমি যাবো টাঙ্গাইল যাবো তুমি।
হ্যাঁ টাকা যাবো ভাই, বহেন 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 বহেন।
টাঙ্গাইল যাও, টাঙ্গাইল যাও, টাঙ্গাইল যাও।
ওই ওই যাও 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 যাও, আস্তে আস্তে রাখেন, এই তোমার সিট কো?
এই এই যে ভাই হনেন, এই যে ভাই হনেন, ভাড়া কেন? আরে ভাই সিট তো নিয়ে গেল।
আরে তোমার সিট ছাড়া তুমি আমার উড়াইলা তুমি।
আরে ভাই আমরা দেখলেন না তো সিট নিয়ে গেল, আমরা কই ভাই আমি নিয়ে যাবো, ভাড়া দশ টাকা কম দিয়ে নি।
আরে তোমার সিট ছাড়া আমি যাবো দশ টাকা ভাড়া কম, তুমি দশ টাকা বেশি নিয়ে সিট নিয়ে আহো।
চলি ভাই আপনার সামনে করে না না না, তাও আমার জানি রাখবো, আমার না গেলে উপায় নাই।
না রে ভাই, আমি তোর রিক্সায় যাবো না। তুই একটা বাটফা রিক্সা চালা, তোর সিট বেচা খাইছা, তুই রিক্সা চালাস, তুই সিট বেচা খানা কোথায় তোর?
কষে আমি আর কিবা করবো?
হ্যাঁ,
কষে আমি তো সিট পেয়েছি না, সিট হলো ভাড়া করে নিয়ে যাবার নিচে, এটা নিয়ে একবারে নিয়ে গেল। আমি আমি উপায়
ও তুমি এটা এই নয়শো নব্বই টাকা দিব আমি।
শোনেন ভাই, আপনি আপনি এই করেন, এক কাম করেন, ভাড়া আপনি রাখিও দেন না, তাও আপনি সিট চালান নন, আমার কাছে নন।
ও তুমি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না
আচ্ছা
চালু করেন, চালু করেন।
আপনি আমার ধরে নিয়ে, আপনি আমার রিক্সাটা নিয়ে যাবেন। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে বাবা, আরে বাবা, ওই ভাই রে, ওরে বাবা রে, ওই আমার রিক্সা নিয়ে গেল, ওই গেল কোথায় যাবে?